Dhami tantra mantra YouTube channel দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসি তাবিজ ওলা মিলন, মানে মন্ত্রটার নামই এটা। তো আগে প্রয়োগ বিধি আমি বলছি, তারপরে মন্ত্র বলছি। প্রয়োগ বিধি হচ্ছে, এই মন্ত্রটি আপনাদেরকে আগে শ্মশানে বা গুরুস্থানে গিয়ে একশো আট মালা, একশো আট মালা যদি নাও পারো তো একশো আট বার আপনাদেরকে জপ করে নিয়ে আসতে হবে, ঠিক আছে? মানে জপ জপ করে নিতে হবে, ঠিক আছে? জপ করার পর মুখস্থ হয়ে যাওয়ার পর তখন পাক পবিত্র হয়ে শুদ্ধ বস্ত্রে আপনাদেরকে যেতে হবে। কালী মন্দির হোক, শিব মন্দির হোক, মানে মন্দির বলতে, ঠিক আছে, যে মন্দিরে সবসময় পূজা পাঠ হয় সকাল সন্ধ্যা, সেই মন্দিরে যাবে। যাওয়ার পর আমার এই দেওয়া, এই যেটা আমি দিব, এই মন্ত্রটি এগারো বার পাঠ করবে ওই মাটি নেওয়ার সময়, ঠিক আছে? মাটি নেবেন আর এই মন্দিরের মাটি নেবেন আর এই মন্ত্রটা এগারো বার পড়বেন, ঠিক আছে? হয়ে গেল। এবারে তারপর কি করবেন, মুসলিম ভাইদের মসজিদের আগে সামনে যাবেন, মনে মনে এই মন্ত্রটি আবার এগারো বার পাঠ করবেন। মন্দিরের গেট থেকে হোক, মসজিদের গেট থেকে হোক বা মসজিদের ভিতর থেকে হোক, ঠিক আছে? তো মন্ত্রটি পড়ে বালিটি, বালি বা মাটি তুলে নেবেন, সে এক চুটকি তুললেও হবে, ঠিক আছে? এবার সবগুলো তুলে নিলেন, মসজিদের মাটিও তুলে নিলেন, তারপরে মন্দিরের মাটিও তুলে নিলেন, এগারো বার জপ করে নিলেন। নেওয়ার পর আপনাদেরকে সোজা মানে ওদিনই, আর এটা করতে হবে অমাবস্যার দিন, আর না হলে শুক্রবার রাতে, শুক্রবার রাতে, না হলে অমাবস্যার দিনে, দুটা টাইম আছে। তো তারপরে আপনাদেরকে চলে যেতে হবে শ্মশানে, কবরস্থানে নয়, শ্মশানে যেতে হবে, মানে হিন্দুদের শ্মশানে, মানে আমাদের যাদব ভাইয়ের শ্মশানে গিয়ে ওই শ্মশানে যে খড়ি পড়ে থাকবে, কিন্তু রাত এগারোটায় যেতে হবে, কাজটা করতে হবে রাত এগারোটায়। কেন আপনার প্রেমিকাকে টেনে আনবেন, আপনাদেরকে রাত এগারোটায় তো যেতেই হবে, ঠিক আছে? আপনার নিজের নিজেই করতে পারবেন, কোনো কবিরাজের কাছে দৌড়াতে হবে না। কবিরাজ গেলে, কবিরাজ কবিরাজের কাছে গেলে তো আপনাদের পয়সা লাগবে, কেন এখন পয়সা ছাড়া কেউ কাজ করে না, আর অবশ্যই হাদিয়া দিতে হয়, ঠিক আছে? তো ওখানকার দেখবেন শ্মশানে চিতার চিতার খড়িগুলো নিলেও হবে, প্লাস না হলে গাছগাছড়ার যে শুকনো ডাল পড়ে থাকে সবগুলো মিলে শ্মশানের মাঝখানে, যে শ্মশানের যে মিডিল, সেখানে ধূপবাতি, অগরবাতি, আতর, ঠিক আছে, গোলাপ গোলাপ জল, সুগন্ধি স্যান্ট নিয়ে যাবেন। নিয়ে যেয়ে ওই জায়গাটা ছড়াবেন আর ওই জায়গাটাকে শুদ্ধ করবেন। জল শুদ্ধি, থল শুদ্ধি, আরও শুদ্ধি মাটি, এই জল শুদ্ধি করল সীতা মহারানী, ঠিক আছে? এই মন্ত্রটি একবারে তিন তিনবার বলবেন। তাই এভাবে তিন দমে নবার বলবেন, ঠিক আছে? একটা তুলসীর পাতা নিয়ে যাবেন, কিন্তু তাবিজের উপরে দেবেন না। আগে চিতা না সাজানোর আগে বা খড়িগোলার উপরে না দেওয়ার আগে ওখানে জায়গাটাকে শুদ্ধ করে দিলেন বা নিজে গায়ে ছিটে দিলেন, ওখানে দিলেন, দিয়ে ধূপবাতি জ্বালালেন, জ্বালিয়ে এই চিতাটা তখন সাজাতে হবে। যেরকম একটা মানুষের চিতা যেভাবে সাজায় ওভাবে সাজাতে হবে। সাজানোর পর ওই তাবিজের ভিতরে ভরতে হবে। তাবিজটা কী হবে? তামার তাবিজ হবে, ঠিক আছে? সে এক ধাতুর হলেও হবে, তিন ধাতুর হলেও হবে, চার ধাতুর হলেও হবে, ঠিক আছে? কিন্তু তাবিজের ভিতরে ভরে পুরো দমে ভরে দিতে হবে এই মাটির দুটা, ঠিক আছে? এবার চিতার উপরে রেখে আবার যখন আগুন দেবে, পাটখড়ি দিয়ে যখন আবার ওই চিতাতে আগুন দেবে, তখন ওই আগুন দেওয়া মানে দিচ্ছ, মানে এই যে কাঠিটা ধরাইছো, এটা পাটখড়ি মনে করো, এই পাটখড়িটা এবার ধরাইছো বা আগুন দিবে, তখন এই মন্ত্রটা তিনবার বলে তিনটা ফু দেবে, ওখানে জ্বালা দিবে, জ্বালাবে শুধু। দেখবে চব্বিশ ঘন্টার মধ্যে মহিলা যেখানে থাকুক আসে উপস্থিত হবে। কিন্তু এর একটু সাইড এফেক্ট আছে কি, মানে ফেরান যদি না দেওয়া হয় তাহলে কিন্তু একটু ওর শরীরটা এটা মানে গাটা জলা মানে জল পরে রাখতে হবে। ওটা যখন আসবে তখন ওর গায়ে জল দিতে হবে, তাহলে ওই জ্বালা পোড়াটা কমে যাবে, ঠিক আছে? কিন্তু অস্থির হয়ে থাকতে পারবে না, ঠিক আছে? যেরকম মাটিটা গরম হবে ওরকম। কিন্তু এই বিদ্যা দেওয়ার গুরু আমাকে অনুমতি দেয়নি, তবুও আমি দিলাম আপনাদের ভালোবাসার জন্য, যারা আমাকে ভালোবাসেন, যারা আমাকে বিশ্বাস করেন, যারা আমার বিদ্যা খাটান, তাদেরই জন্য আমি দিচ্ছি, ঠিক আছে? ওম নামেতে কুরু কুরু মোহাম্মদ মোহাম্মদের মাথা শুরু, ঠিক আছে? বিদ্যাটা কিন্তু কুফুরি টাইপের, আপনারা একটু ভালো করে চালাবেন। আমি আবার বলছি, ওম নামেতে কুরু কুরু মোহাম্মদের মাথা শুরু। শিবে বলে মোহাম্মদ ফেন্নির কাছে যা, ফেন্নিকে আনিয়া ফেন্নাকে দেখা, ঠিক আছে? ফেন্না বলে আল্লাহ আমি তুমি কি জানো, ঠিক আছে? আমারও ঘর করি বার, মানে ঘর করিবার জন্য, মানে মহিলাটাকে জানলেন, ঠিক আছে, বলতে হবে। লাগে বৈকুণ্ঠ যা। কৃষ্ণ বলে ও মোহাম্মদ বলো এ ফেন্নিকে আমি আনিয়া দিলাম, মানে মোহাম্মদ ফেন্নিকে আনিয়া দিল, ঠিক আছে? মানে কৃষ্ণ আনিয়ে দিল, মোহাম্মদকে বলল, ঠিক আছে? ওম নামেতে করো সংহার, আল্লাহর নামে করো পাক, যদি আসো ঘুরে মা ফাতেমার হস্তি ছুটে কৈলাসে পড়ে, ঠিক আছে?
এটাই ছিল মন্ত্র। আপনারা ভালো করে মন্ত্রটা রিপিট করে আপনার মানে শুনবেন, ঠিক আছে? মানে ধীরে ধীরে ভিডিওটাকে চালু করবেন, শুনবেন, লিখবেন, মন্ত্রটা লিখে মুখস্থ করে আপনারা চালাবেন, ঠিক আছে? কিন্তু নিজ দায়িত্বে নিজের গুরুর অনুমতি নিয়ে, আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। এই কাজ করতে হবে দিনের বেলা, সন্ধ্যাবেলা গিয়ে মসজিদের মাটি তুলে নিয়ে আসলে, মন্দিরের মাটি তুলে নিয়ে আসলে রাত এগারোটার সময়, এই সাড়ে এগারোটার সময় যাবে শ্মশানে গিয়ে ওখানে খড়ি টড়ি দিয়ে আগুন জ্বালাবে, যেগুলা বললাম সামগ্রী নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ওখানে কাজটা করবে। ওই রাতের মধ্যেই বা সকাল হতে হতে দশটা এগারোটা হতে হতে পৌঁছে যাবে। যদি দূরে হয়ে থাকে তাহলে তোমার সন্ধ্যা লাগে, সন্ধ্যা হয়ে যাবে। আর যদি আরও দূরে থাকে তাহলে তিন দিন, যদি কাছে হয় তাহলে তো সাথে সাথে হবে। তো নিজ দায়িত্বে কাজ করবে নিজের গুরুর অনুমতি নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবে দায়ী থাকবে না। কেন শ্মশানকে শ্মশানে যাওয়া বড় বিপদ, না কিছু জানে না কিছু বলে যাওয়ানো উচিত নয় আমার। আর যদি আমার কথা বিশ্বাস না করেন তো যে কোনো আমার একটা যে কোনো বিদ্যা ইউটিউবে যেগুলো ছাড়া আছে, যে কোনো একটা আমার বিদ্যা নিয়ে শুধু মুখস্থ করতে যাবেন, একশো আটবার শুধু জপতে যাবেন, ঠিক আছে? মানে একা যাবেন, শ্মশানের বাইরে আপনারা থাকুক মানুষ, কিন্তু শ্মশানের ভিতরে আপনি যে থাকবেন, আপনি মুখস্থ করবেন, আপনি একা যাবেন, যাই বসে উত্তর দিকে মুখ করে শুধু জপবেন। আপনার আশেপাশে কি কি হচ্ছে আপনি নিজে মেহসুস পেয়ে যাবেন, ঠিক আছে? তার জন্যই বলছি নিজ দায়িত্বে কাজ করবেন নিজের গুরুর মতো নিয়ে। আমি বা আমার চ্যানেল কোনোভাবেই দায়ী থাকবে না, ঠিক আছে? আপনাদের ভালোর জন্য দিলাম, আপনারা করুন, আপনার স্ত্রীকে ফিরিয়ে আনুন। কিন্তু অবলা মানে যে you generation যারা মানে প্রেমিক প্রেমিকাকে আনতে চায় তাদের কিন্তু তাদের জন্য এটা আমি ইজাজত নয়, শুধু স্বামী স্ত্রীর জন্য ইজাজত, ঠিক আছে? ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন।